কোথায় এসেছি বলো দেখি? পাটনা কালী বাড়িতে এসেছি। এসেই দেখছি পুষ্পাঞ্জলি হচ্ছে, আমিও পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। মাকে সবাই দর্শন করে প্রণাম করে।
নমস্তে ষষ্ঠী দেবীকে।
বাসন্তী পূজার জন্য প্যান্ডেল টাঙানো হয়ে গেছে। আর দেখো মাকে সবাই দর্শন করে নাও, যার যা মনস্কামনা আছে চেয়ে নাও। এখানে ভিডিওটা পজ করে অনুষ্ঠান সূচিটা ভালো করে পড়ে নিবে। আর তারপরে সবার সঙ্গে দেখা হলো তো, বাবারে সব বাঙালিদের সঙ্গে দেখা যখন হয় বুঝতেই পারছো, সেলফি তোলাতুলি হলো, কত গল্প হলো। বলি হ্যাঁ দেখো তোমরা বলছো দিদি বয়স বাড়ছে মিষ্টিটা খাওয়া কমা, বলি এত মিষ্টি দেখলে পরে নিজেকে কি করে ধরে রাখি বলো দেখি। চলে গেছিলাম তোমার প্রমোদে, প্রমোদে গিয়ে পরে পেঁয়াজ কচুরি খেলাম, তারপরে দেখছি মালপোয়া রয়েছে, কি করে ছেড়ে দিই নববর্ষের দিনে মালপোয়া ছেড়ে দেওয়া যায়। তারপর ওইখান থেকে বেটা দিকে নিয়ে চলে গেছিলাম, বলি একবার চ বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করে চ আসবি। চিড়িয়াখানায় এসছি জুতে, বন্ধুদের সঙ্গে দেখা করতে নিয়ে আইছি বেটা দিকে। প্রথমেই চলে গেলাম বলে থ্রি ডি শোটা দেখে লিগা, ওখানে এসি আছে ঠান্ডাতে থাকতে পাবো। দিয়ে ওইখানে চলে এসেছি। এ দেখো এইখানে এসে নানা রকম ক্যারিকেচা কী সব আছে বাবা, সব দেখা দেখি হলো। তারপরে আর দেখো থ্রি ডি সিনেমা শুরু হয়ে গেছে। ভালো বটে সিনেমাটি, কিন্তু ভালো দেখলাম।
এই যে বাটারফ্লাই, বাটারফ্লাই জীবনী আগে ওরকমই দেখাতো না, যা পয়সা বরবাদ।
হুম।
এটা খুব ভালো, এটা ভালো দেখালো।
না,
অনেকদিন পর ডাইনোসর দেখলাম। চলো আমার ডাইনোসরটা, চলো। আরে নতুন চটি পরে এসেছি, পাগুলো আমার ধুলা।
আহ, পয়লা বৈশাখে নতুন চটি।
হ্যাঁ নতুন চটি দেখো, নতুন চটি আর নতুন নাই, ধুলোতে ভর্তি হয়ে গেল।
বাবারে কত বড় পেঁচাটা একবার দেখো লাই। হ্যাঁ ভাল্লুক মামাকে দেখো গরমের চোটে আপনার বসে বসে চান করছে, কি করবে। এখানে দেখো ইয়াদের গোল টেবিল বসেছে মনে হয়। বাবা এই পাখিটার নাম কেউ যদি জানো তো কমেন্ট করে জানাবে দেখি। বাবারে জিনিসটা একবার দেখো, বলি এত গরমে ময়ূর পেখম মিলেছে, বলে যে বৃষ্টি পড়লে পরে ময়ূর পেখম মিলে। বলো না, বলি সেলফি নেবো মনে করলাম জেব্রার সঙ্গে, তখনকে দেখছি কর্তামশাই আমার আমার ভিডিও করতে শুরু করে দিয়েছে, কি বলবে তার ঠিক নেই। গরমে তো জীবন চলে যাচ্ছে একদম। দিয়ে একটু ঠান্ডা খেলাম সবাই মিলে। চলো এদিকে সূর্য অস্ত যাচ্ছে, আমাদেরও ঘর ফেরার পালা। কি সুন্দর আজকের দিনটা কাটালাম, খুব সুন্দর। তোমরা নববর্ষের দিনে কে কি করলে একটু কমেন্ট করে জানাবে, কেমন করে সবাই এনজয় করলে। দেখো বেটা আমার ঘুমিয়ে গেছে, আরেকজনের দেখো একবার।